Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। রান্না হলো, মোটামুটি হলো, খাওয়ার মতো হয়ে গেছে। আর যা গরম, রোদ, সকালে রোদ আর গরম দেখে না মানে পাগল হয়ে যায় মাথা। বাবানের স্নান হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিলাম। আজকে বললাম একা একা খেয়ে না, আজকে আমার সময় নেই, আমি এখন রেডি হয়ে নেবো। কী রান্না হলো চলো সেটা শেয়ার করে বেরিয়ে যাই। মাছের ঝোল আর ভাত করে নিলাম, আর কিচ্ছু করলাম না এখন, পরে এসে দেখা যাবে। তো চলো এখন রাখছি, রেডি হয়ে নিই, পরে কথা হচ্ছে। দেখো কে বলবে স্নান করে এলাম, একদম প্রচণ্ড ঘেমে গেছি। লাঞ্চে এসে একটু জামা কাপড় কেচে নিলাম, একটু বাসনগুলো মেজে নিলাম, স্নান করলাম, পুজো দিলাম। আর দেখো আমি একটু হাওয়া খাচ্ছি, আমার সামনে গিয়ে দাঁড়ালে। তো চলো এখন রেডি হয়ে নিই, আর সময় নেই কথা বলার, পরে কথা হচ্ছে। এখন রাখছি, পুজোটা দিয়ে কেমন হলো, গরমে আর থাকতে পারছি না, সেই কারণে একটু হাওয়া খাবো ভাবলাম, কিন্তু সময় নেই, এখন রাখছি, পরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, আজকে সন্ধ্যের খাওয়া, দুপুরের খাওয়া অনেক লেটে খেয়েছি, অনেক মানে অনেক লেটে। আর এখন সন্ধ্যের টিফিনে চাউমিন নিয়ে বসেছি। তো চলো এবার বাবান আর আমি চাউমিনটা খেয়ে নিই, বাবানকে দিই আর আমি খেয়ে। রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে? লতা কেটে নিলাম, দেখলে লতা কাটতে কত সময় লাগে। লতা কেটে নিলাম। এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি কাটা হয়ে গেছে। এখানে শুকনো মাছটা ভেজে নেওয়া হয়েছে। একটু মাছ হবে, শুকনো মাছ হবে, একটু লতা দিয়ে, আর একটু হবে চাটনি। তো কড়াই তেল দেওয়া হয়ে গেছে। তো চলো পেঁয়াজ রসুনটা দিয়ে দিই। তো চাটনিটা হয়ে গেল, তো চলো নামিয়ে নেই এবার। কে কে খাও গো শুকনো মাছের চাটনি? চলো নামিয়ে নিই। লতাটা হয়ে গেল, ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিই চলো। লতাটা হয়ে গেল, রান্না কমপ্লিট। তো চলো ভাতটা নেমে খেতে দিয়ে দেই। বাবান বলছে খাবো না, আমিও বলছি খাবো না। তোমাদের দাদাভাই এখন একা খায় খেয়ে নে, পরে আমরা খেলে খাবো, না খেলে না। ও দুপুরে আজকে ভাত খায়নি। তো চলো খাওয়া দাওয়া শেষ করছি। আজকে ব্লগটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওগুলোকে। রোজ 10:30টায় এফবিতে আসি, সবাই চলে এসো। যদি কারো মেম্বারশিপ নিতে ইচ্ছে করে মেম্বারশিপ নিতে পারো। তো গুড নাইট বলো, thanks for watching, good night, tata.